বাংলাদেশ বরং ভারত টি টোয়েন্টি সিরিজ দু হাজার চব্বিশ প্রথম ম্যাচের সবভাব্য বেস্ট একাদশ চলুন এক নজরে দেখিনি দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেব ভারত সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান অভিষেক শর্মা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সঞ্জু স্যাপসান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার থ্রি সূর্যকুমার কুমার যাদব ওয়ানম্যান ব্যাটসম্যান एंड कैप्टन नंबर फोर मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइव शिवम मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स हार्दिक नंबर सेवेन रिंकू सिंह मिडिल ऑर्डर बैट्समैन नंबर एट वाशिंगटन सुंदर स्पिन बॉलर नंबर नाइन रवि विश्वय स्पिन बॉलर नंबर टेन আশদিপ সেই ফার্স্ট বোলার এন্ড নাম্বার যাদব ফার্স্ট বোলার এবার দেখি দেবো বাংলাদেশ সব বাক্য বেস্ট কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তঞ্জিট হাসান তামি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হসদ সপ্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান অ্যাড ক্যাপ্টেন নাম্বার ফোর रादर मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइव महम्मदुल्ला रियाद मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स जाकिर आली वकी कीपर नंबर सेवेन शेख माहिदीन हसन बॉलिंग ऑलराउंडर नंबर एट रिशत हुसैन स्पीड बॉलर नंबर नाइन तस्किन अहमद फर्स्ट बॉलर नंबर टेन शोकुल इस्लाम फर्स्ट बॉलर ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এবার দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বরং ভারত টি টোয়েন্টি সিরিজ প্রথম ম্যাচ তারিখ ৬ অক্টোবর রবিবার সময় বাংলাদেশ সময় সতেরো সাতটা মিনিট ভেল গোয়ালিওর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম গোয়ালিওর পিউমধুরা দুই দলের সম্ভাব্য একাদশ কেমন হল এবং আপনার সম্ভাব্য একাদশ কেমন তা কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগে লাইক বেশি বেশি শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ